রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, একটি রেস্টুরেন্টে বিশাল নিয়োগ হচ্ছে, সেটি হলো হাফ মিলিয়ন কফি শপ। কোম্পানির নাম হলো হাফ মিলিয়ন কফি শপ এবং কোড খরচ হবে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। মেডিকেল পুলিশ যাত্রী নিজে বহন করবে। মেডিকেলের জন্য দশ হাজার টাকা যায়, এটা যাত্রী নিজে বহন করে। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনার নিজ থানা থেকে আপনি নেবেন। আর রেস্টুরেন্টের ক্লিনার কাজ, বেতন হবে বারোশো প্লাস দুশো দিবে খাবারের জন্য। বয়স সর্বনিম্ন একুশ, উপরে বত্রিশ বছর। খেয়াল করবেন সব সময় সৌদি আরবে যেতে হলে সর্বনিম্ন একুশ বছর, আপনি যে কোম্পানির যান না কেন। কেউ যদি বলেন আমরা বিশ বছরে পাঠাবো বা উনিশ বছরে, তাহলে মনে করবেন এটা আপনি দালালের চক্রে পড়ে গেছেন। যাই হোক, ডিউটি হবে দশ ঘন্টা প্লাস ওটি এবং প্রয়োজন এটা হলো সৌদি আরবের সৌদি আরবের শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন, যেটা ওভারটাইম থাকবে। সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন বন্ধ থাকবে। স্মার্ট ও গুড লুকিং হতে হবে, দেখতে একটা হ্যান্ডসাম হতে হবে। ইংরেজি কথা বলা ও বুঝতে পারার সক্ষমতা কম বেশ থাকতে হবে, একদম না জানলে নয়, কম বেশ থাকতে হবে। যারা যাবেন আগ্রহী যারা, আমাদের এই ইমো নাম্বারে আপনারা ভয়েস বা এস এম এস দেন এবং আপনাদের ইমো নাম্বারে আমাদের আপনার পাসপোর্টের ছবি দেন, প্রথম ভিতরে দুই পাতা। যারা যেতে আগ্রহী, এছাড়া অন্যথা আপনারা কেউ যোগাযোগ করে বা আপনারা এস এম এস দিয়ে ডিস্টার্ব করবেন না। হাফ মিলিয়ন কফি শপ যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আর আমাদের পেমেন্ট সিস্টেম হয় মেডিকেল ফিট হলে পুলিশ জমা হলে মোপা হবে, মোপা হওয়ার সাথে সাথে এক লক্ষ টাকা। দেন যমুনা পিএস সার্ভারকে ফিঙ্গারপ্রিন্ট করবেন, ফিঙ্গারপ্রিন্ট করার পরে দুই লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। অতএব আমরা তিন দফে টাকাটা নিয়ে থাকি, কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে টাকা দিবেন। যারা যেতে আগ্রহী এবং যারা প্রবাসে রয়েছেন দ্রুত যোগাযোগ করেন।